পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, ওরে আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম কারো কাছে সোনার পাখি ধরতে। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীরিতের ওই সোনার পাখি ধরতে। আমি এ কুল হতে ওকুল গেলাম, পথে পথে চোখ রাখিলাম, আশায় আশায় ছিলাম যদি তোমার দেখা পাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। না বাঁধিলাম ডাঙ্গাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না ভাসিলাম আকুলে। না বাঁধিলাম ডাঙ্গাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুলে কারো মনে, না ভাসলাম আকুলে। তোমায় নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে, সকল বান্ধব ছিড়া যদি তোমায় একবার পাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চায়।